মাত্র 1999 টাকায় BSNL এর 600 জিবি ডেটা ও এক বছরের আনলিমিটেড প্ল্যান পেয়ে যাচ্ছে। তো এটা বিরাট বড় একটা খবর BSNL গ্রাহকদের জন্যে, যেটা জিও এয়ারটেলের করতে পারেনি, সেটা BSNL করে দেখিয়েছে যে 1999 টাকায় আপনি এক বছরের আনলিমিটেড প্ল্যান পাবেন এবং 600 জিবি নেট পাবেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানতে চলেছি BSNL এর সেই 1999 টাকার যে এক বছরের প্ল্যান, সেখানে আমরা কী কী সুবিধা পেতে চলেছি, কত দিনের বৈধতা, SMS কত ফ্রি পাবো এবং কিভাবে আমরা সেটা রিচার্জ করব, সেই সমস্ত কিছু বিষয় বা এক্সট্রা আমরা এখান থেকে কি আমরা অফার পেতে চলেছি বা সুবিধা পেতে চলেছি, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা। তো অবশ্যই যারা এই ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো যে আপনি একটা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যান এবং এই তথ্যটা জেনে নিন আজকের এই ভিডিওর মাধ্যমে যে যারা আপনারা BSNL গ্রাহক আছেন তাদের জন্য কিন্তু এটা বিরাট বড় একটা সুখবর যে মাত্র 1999 টাকাতে আপনি কিন্তু 600 জিবি নেট এবং আনলিমিটেড কিন্তু বৈধতা আপনি পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো আছে আমাদের বড় বড় কোম্পানিগুলো জিও এয়ারটেল এগুলো কিন্তু করতে পারেনি, সেটা কিন্তু BSNL করে দেখিয়েছে। তো চলুন আজকের এই ভিডিওর যে মেন টপিক, যে BSNL এর এই প্ল্যানে কী কী সুবিধা থাকছে বা কী কী সুবিধা মিলবে BSNL গ্রাহকদের জন্য, তো সেই বিষয়টা আমরা দেখে নিই স্টেপ বাই। প্রথমে আমরা যে বিষয়টা জানবো যে BSNL এর এই নতুন প্ল্যানে কী কী সুবিধা মিলছে বা থাকছে। BSNL এর নতুন এই প্রিপেড প্ল্যানটি বাজারে এসেছে মাত্র 1999 টাকায়। এর মাধ্যমে আপনি পাচ্ছেন কি না, এক নম্বরে হচ্ছে 600 জিবি ডেটা পুরো এক বছরের জন্য, দু নম্বর হচ্ছে এক বছরের জন্য বৈধতা অর্থাৎ 365 দিন, বারবার রিচার্জের ঝামেলা নেই যে বারবার আমাকে রিচার্জ করতে হবে, বা যদি আপনি বারবার যদি কম টাকা রিচার্জ যদি প্ল্যান চুজ করেন তাহলে আপনাকে দেখবেন সেখানে একটু বেশি লেগে যাচ্ছে এক বছরের জন্য। দু নম্বর হচ্ছে আনলিমিটেড ভয়েস কলিং, অর্থাৎ ভয়েস কল আপনি এখানে আনলিমিটেড পাচ্ছেন এক বছরের জন্য পুরো কোনো রিচার্জ ছাড়া, মানে কোনো রিচার্জ আর করতে হবে না। বা তিন নম্বর হচ্ছে যেটা কি না 100 SMS প্রতিদিন। চার নম্বর হচ্ছে কি না 100 SMS প্রতিদিন, আপনি 100 SMS পাবেন, যেটা সব রিচার্জই থাকে দেখেছি আমরা। তো প্রতিদিন বিনামূল্যে মেসেজ পাঠানোর সুবিধা আছে, মানে 100টা SMS আপনি পাবেন প্রতিদিন। এই সমস্ত ফিচার একত্রে পাওয়া বেশ আকর্ষণীয়, বিশেষ করে এত কম মূল্যে অর্থাৎ 1999 টাকাতে। এবং এটা কিন্তু অন্যান্য যে কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু দিতে পারেনি, BSNL কিন্তু আপনাদেরকে দিচ্ছে তার BSNL গ্রাহকদের জন্য। এবার আমরা এখানে দেখব যে ডেটা পলিসি ও অতিরিক্ত তথ্য বা কি পাচ্ছি আমরা এখান থেকে। না, এই প্ল্যানে 600 জিবি ডেটা থাকলেও এটি একবারে ব্যবহার করা যাবে না। প্রতি মাসে এই যে 600 জিবি ডেটা যে আপনি ভাবছেন যে আমি একবারেই কিন্তু ইউজ করে নেব, সেটা কিন্তু করা যাবে না। না, প্রতি মাসে নির্ধারিত একটি নির্দিষ্ট পরিমাণ ডেটা ব্যবহার করার সুযোগ দেওয়া হচ্ছে। যেমন আমরা রিচার্জ করলে প্রত্যেক মাসে বা প্রত্যেক দিন আমরা যেরকম করে 1 জিবি করে 1.5 জিবি 2 জিবি যেরকম আমরা রিচার্জ করে থাকি এবং সেখান থেকে নেট পেয়ে থাকি, তো সেরকমই এটাও এখানে কিন্তু কাজ করবে। যেমন প্রতি মাসে আপনি 50 জিবি করে ডেটা ব্যবহার করতে পারবেন, অর্থাৎ প্রত্যেক মাসে আপনার 50 জিবি ডেটার ঊর্ধ্বে কিন্তু আপনি আর ইউজ করতে পারবেন না। এটি শেষ হয়ে গেলে ইন্টারনেটের গতি কমে যাবে, তবে পুরো 365 দিন পর্যন্ত ইন্টারনেট সংযোগ বন্ধ হবে না।
যে আপনি যে 600 জিবি যে নেটটা পাচ্ছেন 365 দিন পর্যন্ত চলবে। যদি আপনি একটু বেশি নেট ইউজ করেন তাহলে প্রত্যেক মাসে আপনি 50 জিবি তো ঊর্ধ্বে পাচ্ছেন না, যদি বেশি ইউজ করেন 50 জিবি করে যদি ইউজ করেন, তারপরে হয়তো কোনো কারণে আপনার নেট শেষ হয়ে গেল, রিচার্জ এই যে ডেটাটা যেটা শেষ হয়ে গেল, তাহলে কিন্তু পরবর্তীকালে কি দেখা যাবে না আস্তে আস্তে কমতে শুরু করবে ডেটার স্পিড। কিন্তু একদম যে 365 দিন পর্যন্ত আর চলবে না এরকমটা নয়, চলবে কিন্তু স্পিডটা কমে যায়। এছাড়াও এই প্ল্যানে BSNL এর অন্যান্য অ্যাড অন সুবিধা যেমন BSNL tunes বা ring back tone RBT free পাওয়া যেতে পারে নির্দিষ্ট সময়ের জন্য। এরপর যে বিষয়টা আমরা দেখব যে এই প্ল্যান কাদের জন্য উপযোগী, যে কাদের জন্য এই প্ল্যান বেশি সুবিধা না, যারা ঘরে বসে ইন্টারনেট ব্যবহার করেন নিয়মিত তাদের জন্যে, বা যারা অন্যান্য কাজ করেন তাদের জন্যে নেট ব্যবহার করে, যারা দীর্ঘমেয়াদী রিচার্জ খোঁজেন বারবার টাকা খরচ না করে যে একবারই রিচার্জ করে নেবো, বা যারা বড় বড় ব্যবসাদার আছে তারা যে একবারই রিচার্জ করে নেবো চলবে। যাদের পছন্দ কম খরচ বেশি ডেটা ও কল সুবিধা। এক নম্বর হচ্ছে স্টুডেন্ট বা ফ্রিল্যান্সারদের জন্য তো আদর্শ, এটা অনেক কিছু কাজে লাগে। নেক্সট আমরা দেখবো যে কিভাবে এই প্ল্যানটি রিচার্জ করবেন, সেই বিষয়টা আমরা এবার দেখে নিই যে আমরা এই প্ল্যানটা কিভাবে রিচার্জ না। BSNL এর অফিসিয়াল ওয়েবসাইট বা মাই BSNL অ্যাপ এর মাধ্যমে এই প্ল্যানটি রিচার্জ করা যাবে। এছাড়াও পেটিএম, গুগল পে, ফোনপে বা অন্যান্য যে রিচার্জগুলো যে অ্যাপগুলো আছে সেখান থেকেও আমরা সহজেই এই প্ল্যানটি রিচার্জ করে নিতে পারি। আপনার নাম্বারটা সেখানে দিয়ে আপনি সার্চ করে নেবেন, আপনার সেই প্ল্যানটা চলে আসবে 1999 টাকার প্ল্যানটা। তো সহজে আমরা যেরকম করে রিচার্জ করি অনলাইনে বা ফোন থেকে সেইভাবে ইজিলি আমরা করতে পারবো। তুলনামূলক দিক থেকে কতটা ভালো এই প্ল্যান সেই বিষয়টা আমরা একটু দেখে নিই। যে জিও, এয়ারটেল বা ভিআইয়ের ক্ষেত্রে যেখানে দীর্ঘমেয়াদী প্ল্যানে খরচ পড়ে 2899 থেকে 3099 পর্যন্ত, সেখানে BSNL এর এই সুবিধা মাত্র ক টাকায় আপনি পাচ্ছেন? মাত্র 1999 টাকার এই প্ল্যানটি যথেষ্ট সাশ্রয়। তাহলে আপনার 1000-1200 টাকা কিন্তু এখানে কম হয়ে যাচ্ছে। যদিও BSNL এর নেটওয়ার্ক কিছু এলাকায় দুর্বল, অর্থাৎ এটা আমরা আগে থেকেই জানি যে গ্রামীণ যে এলাকাগুলো যেখানে টাওয়ার খুব কম থাকে, টাওয়ার বেশি নেই, সেখানে কিন্তু BSNL কিন্তু দুর্বল। তবে হ্যাঁ, আমরা মেট্রো সিটি যেখানে আমরা বসবাস করি বা সিটি বা টাউন এলাকায় যেখানে আমরা বসবাস করি সেখানে কিন্তু BSNL এর সার্ভিস কিন্তু ভালো বা নেটওয়ার্ক বেস কাভারেজ ভালো আছে, কাভারেজ পাচ্ছেন, তাদের জন্য এটি সেরা কিন্তু বিকল্প হতে পারে। ডেটা ও কলিংয়ের বাড়তি চাহিদায় এই সুযোগ, এই যুগে একটি বার্ষিক প্ল্যান খুঁজে পাওয়া কিন্তু কঠিন, বিশেষত এত কম দামে। BSNL এর এই 1999 টাকার প্ল্যানটি সেই চাহিদা পূরণ করছে সহজেই তার গ্রাহকদের জন্য। যারা সাশ্রয়ী ও নির্ভরযোগ্য অপশান খুঁজছেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। রিচার্জ করার আগে নিকটবর্তী BSNL office বা অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরও বিস্তারিত আপনি তথ্য ওখান থেকে জেনে নিতে পারেন, যে আর যদি আপনার কিছু যদি জানার থাকে এক্সট্রা কিছু। আশা করছি এই ভিডিওটা দেখার পরে আর এক্সট্রা কিছু আপনার জানার লাগবে না, আপনি সহজেই কিন্তু করতে পারবেন।
তো BSNL এই যে প্ল্যানটা যারা বললাম, বিশেষ করে যারা টাউনে বা মেট্রো সিটি বা শহর এলাকায় থাকেন তাদের জন্য, বা যেখানে বেশি টাওয়ার আছে BSNL এর, সেখানের জন্য তো এই প্ল্যানটা একদমই দারুণ একটা প্ল্যান 1999 টাকায়। কারণ এক বছরের প্ল্যান আমরা জিও তাদের প্ল্যানগুলো দেখেছি আমরা 3000-এর কাছাকাছি, তো তার তুলনায় কিন্তু BSNL এই প্ল্যানটা 1200 টাকা, 1000 থেকে 1200 টাকা কিন্তু কম, অনেকটাই কম, 1000-1200 টাকা। তো যান আপনারা রিচার্জ করুন আর এটার ফায়দা লুটুন, ঠিক আছে। তো এরকমই যদি ভিডিও রিচার্জের বিভিন্ন রিচার্জে বা বিভিন্ন সিম কোম্পানির যে বিভিন্ন যে এগুলো আছে আপডেটগুলো আছে, সেরকমই আপডেটমূলক ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো আমার যে চ্যানেল আছে learn with ajad, সেটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন সব থেকে আগে এ ধরনের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভিডিও যদি আপনার কাছে ইনফরমেটিভ লেগে থাকে বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক করবেন আর বেশি বেশি করে সবার কাছে আপনাদের জানাশোনা সবার কাছে আপনারা শেয়ার করে দিন। তারাও এই যারা BSNL, বিশেষ করে যারা BSNL সিম ইউজ করেন তারা এই রিচার্জটা করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা তাদেরকে অবশ্যই বলবো আমি যে আমার যে ফেসবুক পেজ আছে সেখানে আপনারা জয়েন হয়ে যান, ভিডিওগুলোকে লাইক করুন, সেখানে শেয়ার করুন, কমেন্ট করুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন and thanks for giving your time. Tata, bye bye.